আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি স্বর্ণা নাগ এবং আমার সাথে সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন তানজিলা তারতুশি। ভারতের অখ্যাত মিডিয়ার পাশাপাশি মূলধারার গণমাধ্যমেও চলছে বাংলাদেশ বিরোধী অপপ্রচার। তার ফাঁদে পা দিচ্ছেন দেশটির রাজনীতিবিদরাও। যদিও রিউমার স্ক্যানের রিপোর্টে এগুলো অসত্য প্রমাণিত হয়েছে। এমন প্রেক্ষাপটে প্রকৃত চিত্র তুলে ধরতে দেশের গণমাধ্যমগুলোর প্রতি আহ্বান জানিয়ে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নেতৃবৃন্দ বলছেন, অতীতের যে কোনো সময় তুলনায় তারা ভালো আছেন। রিপোর্ট মাহমুদুল হক সুজনের।
এটা হলো বাংলাদেশ। আমরা বাংলাদেশের সকল জাতিরাই সমানভাবে বাঁচতে চাই এবং বেঁচে আছি, কোনো তো সমস্যা নেই।
আমরা বাংলাদেশে ভালো আছি, আমাদের কোনো সমস্যা নাই, আমরা দেশে ভালো আছি, আমরা শান্তিতে আছি।
বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় দেশের সার্বিক পরিস্থিতি ও তাদের নিরাপত্তা নিয়ে সন্তোষ প্রকাশ করলেও সংখ্যালঘু নির্যাতন সহ বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতার বিরুদ্ধে বানোয়াট, মিথ্যা ও ভিত্তিহীন সংবাদ ধারাবাহিকভাবে প্রচার করে আসছে ভারতীয় মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো।
জবাব চায় বাংলা, যাতে বাংলাদেশে দেখা বন্ধ করে দেয় বাংলাদেশের মানুষ, তার ব্যবস্থা করো। যদিও কাজের কাজ একেবারে অপদার্থ মোহাম্মদ ইউনূস করতে পারছেন না।
हर रोज मूर्तियों को खंडित किया जा रहा है। बांग्लादेश के हालात ये, बांग्लादेश में हिंदुओं का जीवन काफी मुश्किल होता जा रहा है।
যেভাবে হিন্দুদের ওপর হামলা করা হচ্ছে, তাদের হয়ে সওয়াল করছেন, প্রতিবাদীদের হয়ে মামলা লড়বার ভাবনা চিন্তা এবং মামলা লড়ছেন, তাদেরকেও ছাড়া হচ্ছে না, তাদেরকেও রেয়াত করা হচ্ছে না।
ছাত্র জনতার অভ্যুত্থানের শুরু থেকেই ভারতীয় মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ সম্পর্কে যেসব তথ্য বা খবর প্রচার করা হচ্ছে তার সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই। সম্প্রতি ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার নিয়ে গণমাধ্যমগুলোর মিথ্যা সংবাদ প্রচার বেড়েই চলেছে।
আমরা ঐক্যবদ্ধ হয়েছি, যে মিডিয়ায় অপপ্রচার চালাচ্ছে তাদের আমরা প্রতিরোধ করব।
মিডিয়া যেন কোনোভাবেই অন্যায়, ভুল সংবাদ সম্প্রচার না করে।
সারা পৃথিবীর মিডিয়া যেন জানতে পারে যে বাংলাদেশের মানুষ তারা সম্প্রীতির মানুষ, তারা মিলেমিশে থাকে, তারা একসাথে পথ চলে।
ভারতে ভুয়া খবর এক বিপজ্জনক হুমকিতে পরিণত হয়েছে। বাংলাদেশ নিয়েও দেশটির মূলধারার সংবাদ মাধ্যম যাচাই বাছাই না করেই ভুল খবর প্রচার করছে। ভুয়া খবর প্রকাশের তালিকায় আছে Hindustan Times, India Today, Times of ইন্ডিয়ার মতো প্রথম সারির সংবাদ মাধ্যম ছাড়াও রিপাবলিক বাংলা, TV9 সহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো।
ভারতীয় গণমাধ্যম জি নিউজ আরটি ইন্ডিয়া একটি ভিডিও শেয়ার করে দাবি করেছিল, প্রতিমা বিসর্জনের সময় মুসলমানরা হিন্দু মন্দিরে হামলা চালিয়েছে। কিন্তু রিউমার স্ক্যানারের অনুসন্ধানে উঠে এসেছে এই দাবিটি ভুয়া। ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠানটি জানিয়েছে, এই ভিডিওটি বাংলাদেশের নয়, বরং ভারতের পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ সুলতানপুর গ্রামের প্রতিমা বিসর্জনের দৃশ্য। এরকম বিভিন্ন অপপ্রচার ও ভুয়া তথ্যে সয়লাব হয়ে গেছে ভারতের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো, এমনকি সংবাদ মাধ্যমও। Mahmudul Haque Sujan, Bangladesh television, Dhaka.
অক্টোবরের মতো গেল নভেম্বর মাসে বেড়েছে দেশের রপ্তানি আয়। এ মাসের রপ্তানি আয় হয়েছে 411 কোটি 97 লাখ ডলার। সে হিসেবে অক্টোবর মাসের তুলনায় নভেম্বরের রপ্তানি আয় প্রবৃদ্ধি হয়েছে 16%। এই সময় সবচেয়ে বেশি প্রবৃদ্ধি হয়েছে তৈরি পোশাক খাতে। নভেম্বরে তৈরি পোশাক খাতের রপ্তানি আয় 3.30 বিলিয়ন ডলার। রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি সূত্রে এসব তথ্য জানা গেছে। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
অর্থনীতিতে একের পর এক সাফল্য পাচ্ছে বাংলাদেশ। গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর রেমিটেন্সে বড় উন্নতি লক্ষ্য করেছে বাংলাদেশ। এরপর গত অক্টোবর মাসেও রপ্তানি আয়ে প্রবৃদ্ধি দেখা গেছে। নভেম্বরেও এই ধারা অব্যাহত রয়েছে। চলতি বছরের নভেম্বরে রপ্তানি আয় হয়েছে ৪১১ কোটি ৯৭ লাখ ডলার, যা বছর ব্যবধানে বেড়েছে ১৬%। চলতি অর্থ বছরের প্রথম ৫ মাসে জুলাই থেকে নভেম্বরে মোট রপ্তানি হয়েছে ১,৯৯০ কোটি ৬০ লাখ ডলারের পণ্য। গত বছরের একই সময়ের তুলনায় যা বেড়েছে ১.৭৫%। ইপিবির তথ্য বলছে, নভেম্বরে শুধু তৈরি পোশাক খাতে রপ্তানি আয় এসেছে ৩৩০ কোটি ৬২ লাখ ডলার। বছর ব্যবধানে পোশাক খাতে প্রবৃদ্ধি হয়েছে ১৬.২৫%। এছাড়া মোট রপ্তানি আয়ের ৮০%-এর বেশি এসেছে তৈরি পোশাক খাত থেকে। এই সময়ে কৃষি খাতের রপ্তানি বেড়েছে প্রায় ১৬% এবং উৎপাদনমুখী শিল্পের রপ্তানি বেড়েছে ১৫.৬০%। তবে কিছুটা কমেছে চামড়া ও চামড়াজাত পণ্যের পরিমাণ। রপ্তানি উন্নয়ন ব্যুরো বলছে, নভেম্বর মাসে নিট পোশাক রপ্তানি কিছুটা কমেছে, তবে ওভেন বেশি রপ্তানি হয়ে সেই ঘাটতি পূরণ করেছে। পরিসংখ্যান বলছে, ওভেন পোশাক রপ্তানি ২০% এবং নিটওয়ার রপ্তানি ১২.৮% বেড়েছে। রপ্তানি আয় বৃদ্ধির কারণ হিসেবে ব্যবসায়ীরা বলছেন, বৈশ্বিক অর্থনৈতিক পরিস্থিতির উন্নতি ও আসন্ন বড়দিনের মৌসুম রপ্তানি বৃদ্ধিতে অবদান রাখছে। তারা বলছেন, রাজনীতি যাই হোক, ব্যবসাকে ব্যবসার মতো চলতে দিলে রপ্তানির আয় বৃদ্ধির এ ধারা আরও বৃদ্ধি পাবে।
Kumar Biswajit Roy, Bangladesh television, Dhaka.
বাজারে পেঁয়াজ, চিনি, ছোলা ও শীতকালীন সবজির দাম কমতে শুরু করেছে। তবে অপরিবর্তিত রয়েছে মাছ, মাংস সহ বেশিরভাগ পণ্যের দাম। এদিকে বাজার থেকে অনেকটাই উধাও সয়াবিন তেল। এই অবস্থায় ভোজ্য তেল সহ অত্যাবশ্যক খাদ্যপণ্যের সরবরাহ স্বাভাবিক করতে জরুরি পদক্ষেপের তাগিদ দিয়েছেন ভোক্তারা। শাহেদ জাহিদি প্রতিবেদন।
শীতকালীন সবজির যোগান বাড়ায় এবং ডিমের ওপর চাপ কিছুটা কমায় স্বস্তির জায়গা মিলেছে কিছুটা হলেও, কারণ দাম কমে আসছে এইসব পণ্যের।
যে নতুন চাল আসছে, নতুন চালটা একটু দাম কমছে, হয়তো 2-4 টাকা করে কমছে।
চিনির দামটা মোটামুটি একটু কমছে, কিন্তু অন্যান্য জিনিসের দাম স্থিতিশীল আছে।
এদিকে অনেক দোকানেই পাওয়া যাচ্ছে না ভোজ্য তেল। বোতলজাত তেল কোথাও মিললেও দাম গুনতে হচ্ছে বেশি।
এখন সাপ্লাই একবার দিতেছে না, সাপ্লাই যদি দু এক কোম্পানি আইসেও থাকে, মানে কিছু কিছু সামান্য আসছে, এর ভিতরে আবার ওনারা শর্ত জুড়ে দিছে যে এটার সাথে পলার চাল কিনতে হবে কিংবা অন্যান্য আইটেম কিনতে হবে, যেই আইটেম মানে বাজার একটু কম চলে ওই আইটেমগুলো ওনারা ধরাই দিছে যে মানে ওই আইটেমগুলো এই তেলের সাথে নিতে হবে। তেমন আমরা যদি কাস্টমারে বলি যে স্যার একটা 5 লিটার তেলের সাথে মানে আমরা এই পলার চালটা নিতে হবে কিংবা এই জিনিসটা, তাহলে তো ওনারা আমাদের প্রতি একটা অসন্তুষ্ট হয়ে যাবে।
বাজারে পণ্যের চাওয়া মতো যোগান না থাকার মানে হচ্ছে সংকট, আর সংকট থাকলে বাড়ে দাম। তাই তো সরবরাহ চেইনে যথাযথ নজরদারির তাগিদ দিচ্ছেন বাজার সংশ্লিষ্টরা। শুল্ক কর কমিয়ে ভোজ্য তেলের দাম কমাতে সরকারের উদ্যোগ সত্ত্বেও সংকট সাজিয়ে এক শ্রেণীর ব্যবসায়ীর এইরকম মূল্য কারসাজির তীব্র নিন্দা উঠেছে ভোক্তা মহলে।
এই সয়াবিন তেল পাওয়া যাচ্ছে না, আর পাওয়া যাচ্ছে দাম বেশি। ওই যে 5 লিটার তেল নিয়ে যাই, সেটা দাম বেশি হয়ে গেছে, বেড়ে গেছে দাম।
অনিয়মকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার ওপরই বেশি জোর দিচ্ছেন অভিজ্ঞরা।
সিন্ডিকেটের মূলে যারা, তাদেরকে মানে ধরতে হইব।
আবার জিনিসের দাম একই হচ্ছে, মানে কোনো ভয় ভীতি যে ঢুকানোর ব্যাপারটা, ওইটাতে করতে হবে।
অত্যাবশ্যকীয় পণ্যের সরবরাহ চেইন মেরামতের মধ্য দিয়ে বাজার ব্যবস্থার আমূল সংস্কারই এখন সবার চাওয়া। অর্থনীতির সেই সহজ শর্ত, স্বাভাবিক বাজারের স্বার্থে পণ্যের উপস্থিতি চাই চাহিদার সাথে মিল রেখে। তাই তো বাজারে খাদ্যপণ্যের যথাযথ উপস্থিতির ওপর জোর দিচ্ছেন পর্যবেক্ষকেরা। মোহাম্মদপুর টাউন হল বাজার থেকে শাহেদ জাহিদি, Bangladesh Television, ঢাকা।
বিজয়ের মাস ডিসেম্বরের আজ ষষ্ঠ দিন। 1971 সালে 26শে মার্চ মহান মুক্তিযুদ্ধ শুরু হয়ে দীর্ঘ 9 মাস দেশের সর্বত্র চলে রক্তক্ষয়ী সংগ্রাম। নভেম্বরের শেষ দিকে এসে হানাদার বাহিনী বিপর্যস্ত হয়ে পড়ে। ডিসেম্বর দিন যত গড়াতে থাকে, একের পর এক হানাদার মুক্ত হতে থাকে দেশের বিভিন্ন অঞ্চল। নিশ্চিত বিজয়ের পথে এগিয়ে যায় বীর মুক্তিযোদ্ধারা। খালিদ হাসানের প্রতিবেদন।
মহান মুক্তিযুদ্ধের ইতিহাসে ৬ ডিসেম্বর খুবই গুরুত্বপূর্ণ এবং ঘটনাবহুল একটি দিন। মুক্তিযোদ্ধাদের প্রতিরোধের মুখে এদিন সকাল থেকেই রণাঙ্গনের বিভিন্ন ফ্রন্টে পাকিস্তানি সৈন্যরা পিছু হটতে থাকে। মুক্তিযুদ্ধের আজকের দিনে ফেনী, যশোর, মেহেরপুর, ঝিনাইদহ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ এবং লালমনিরহাট শত্রুমুক্ত হয়।
মুক্তিযোদ্ধা গেরিলারা ওরা কোথা দিয়ে কোথায় ঢুকতো, কিভাবে হিট করতো, এগুলি নিয়মিত আর্মির পক্ষে সম্ভব না। এবং আমাদের এই অফিসাররা যেভাবে যুদ্ধ করছে, যে সাহসের সাথে, এই প্রেসিডেন্ট জিয়া যেভাবে সিলেট অঞ্চল দখল করলেন, ধরেন জেড ফোর্স, তো ইন্ডিয়ান আর্মির কোনো সহযোগিতা লাগে না। তেমনিভাবে কুমিল্লা অঞ্চল 3 সেক্টর শফিউল্লাহ সাহেব, খালেদ মোশাররফ সাহেব এদিকে, তার পশ্চিমাঞ্চলে মেজর জলিল সহ, এবং এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে যে পাকিস্তান আর্মি ঠিক বুঝে উঠতে পারছিল না কি করবে।
৬ ডিসেম্বর জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অধিবেশনে কয়েকটি দেশের পক্ষে যুদ্ধবিরতি ও সৈন্য প্রত্যাহার প্রস্তাব নিরাপত্তা পরিষদে ফের উত্থাপিত হলে সোভিয়েত ইউনিয়ন দ্বিতীয়বারের মতো তাতে ভেটো দেয়, যা বাঙালির মুক্তি সংগ্রামে যোগ করে নতুন মাত্রা।
পাকিস্তানিরা পেট্রোলিং এ নামে, মানে ওরা ঘুরতে আসে দেখতে দল বেঁধে, তো ওদেরকে এমবুশ করা, যে ওরা আসলে এমন একটা জায়গায় আসে তখন ওই যারা লুকায় আছে সৈনিক তারা তখন ওদের উপরে ফায়ার আরম্ভ করে। এরকম ভাবে এই চূড়ান্ত পর্বের আগে পাকিস্তান আর্মিকে প্রচুর নাজেহাল করা হয়েছে এবং তাদের মনোবল ভেঙে গেছিল। এত লোক তাদের মারা গেছে যে তাদের পাশের সৈনিকটা পাকিস্তানি, সে ধরে নিছে যে আমরা হয়তো এই সময় আসবে। এরকম ভাবে মনোবল ভাঙার পরে আস্তে আস্তে ওয়েস্ট পাকিস্তান থেকে ওরা আস্তে আস্তে সাপ্লাই বন্ধ করে দিল, সাপোর্ট বন্ধ করে দিল।
একের পর এক জনপদে বিজয় নিশান উড়িয়ে মুক্তিযোদ্ধারা এগুতে থাকেন ঢাকার দিকে। রচিত হতে থাকে ১৬ ডিসেম্বরের চূড়ান্ত বিজয় পূর্ব শত শত জয়ের গল্প। Khalida Hossain, Bangladesh television.
Fascist Hasina সরকারের দোসরদের ষড়যন্ত্র রুখতে মতভেদ ভুলে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। তিনি বলেন, ভারতে বসে দেশ বিরোধী নানা ষড়যন্ত্রে মেতে রয়েছে ফ্যাসিস্ট হাসিনা ও তার দোসররা। তিনি আজ জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে ৬ ডিসেম্বর স্বৈরাচার এরশাদ পতন ও গণতন্ত্র দিবস উপলক্ষে ৯০-এর ডাকসু ও সর্বদলীয় ছাত্র ঐক্যের নেতৃবৃন্দ আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন। ডাকসুর সাবেক ভিপি আমানুল্লাহ আমানের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন ডাকসুর সাবেক জিএস খায়রুল কবির খোকন ও বিএনপি নেতা হাবিবুর রহমান হাবিব। অনুষ্ঠানে বক্তারা বলেন, সংস্কার করে দ্রুত নির্বাচনের দিকে যেতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে। নির্বাচন পদ্ধতি সংস্কারের বিষয়ে অগ্রাধিকার দেওয়া প্রয়োজন।
এরশাদ পতনের দিনে আমরা আজকে আহ্বান জানাতে চাই বাংলাদেশের সকল জনগণকে দল, মত, বর্ণ এবং ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে আমাদের দেশকে রক্ষা করা, দেশকে আমরা উন্নতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, শান্তির সাথে বসবাস করার জন্য সব রকম ক্ষেত্রে ঐক্যবদ্ধভাবে আমরা অগ্রসর হওয়া। আমরা ঐক্যবদ্ধ থাকলে কেউ পারবে না আমাদের ক্ষতি করতে। এদেশের মানুষ প্রমাণ করেছে তারা সরকার প্রতিষ্ঠা করতে পারে, সরকারকে বিদায় করতে পারে, ভোটের মাধ্যমে পারে, ভোটের মাধ্যমে না পারলে এই ৫ই আগস্টের মাধ্যমে পারে, এই ৬ ডিসেম্বরের মাধ্যমে পেরেছে।
জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ শাহজাহানপুর থানার উদ্যোগে আজ শাহজাহানপুর মৈত্রী সংঘ কর্মী মাঠে সম্মেলন অনুষ্ঠিত হয়। মহানগরী কর্মপরিষদ সদস্য শাহজাহানপুর পূর্ব থানার আমির মোহাম্মদ শরীফুল ইসলামের সভাপতিত্বে সভায় জামায়াতে ইসলামের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতে ইসলামের নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন ও ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতে ইসলামী সাধারণ সম্পাদক ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সহ কেন্দ্রীয় জামায়াত নেতৃবৃন্দ, ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতে ইসলামের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, জনগণ আওয়ামী লীগকে বিদায় করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে। এখন অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম দায়িত্ব হচ্ছে আওয়ামী দূষিত লোকদের প্রশাসন থেকে বিতাড়িত করা। বক্তারা বলেন, আগে সংস্কার পরে নির্বাচন ছাত্র জনতার অঙ্গীকার। ছাত্র জনতা ক্ষমতার পরিবর্তনের জন্য জীবন ও রক্ত দেয়নি। ছাত্র জনতা রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার করে একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার গঠন করতেই জীবন ও রক্ত দিয়েছে। তাই সংস্কার ব্যতীত নির্বাচন দিলে ছাত্র জনতার প্রত্যাশা পূরণ হবে না। নতুন বাংলাদেশ বিনির্মাণে সবাইকে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানিয়েছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি আজ রাজধানীতে সোহরাওয়ার্দী উদ্যানের মুক্ত মঞ্চে আয়োজিত ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সম্মেলনে এই আহ্বান জানান। সম্মেলনে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সভাপতি নুরুল বশর আজিজি, সাধারণ সম্পাদক মুনতাসির আহমদ, মাওলানা গাজী আতাউর রহমান, মোহাম্মদ আমিনুল ইসলাম ও অধ্যাপক আশরাফ আলী আকন্দ সহ ইসলামী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। সংগঠনের সহসভাপতি ইউসুফ আহমদ মনসুর সম্মেলনের ঘোষণা পাঠ করেন। ইসকন ইস্যুতে ভারত বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলার পায়তারা করছে উল্লেখ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বলেন, ইসকন নামের উগ্রবাদী অপশক্তির পাতানো ফাঁদে যেন কেউ পা না দেয়। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বাংলাদেশ কিভাবে চলবে তা বাংলাদেশের মানুষ নির্ধারণ করবে উল্লেখ করে বলেন, ভারতকে কিছুই বাংলাদেশে তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে দেয়া হবে না।
Soil science society of Bangladesh আয়োজিত জাতীয় সম্মেলন ও বার্ষিক সাধারণ সভা আজ রাজধানীর বিএআরসি অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের সাবেক মহাপরিচালক ডক্টর এম শহীদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের chairman professor doctor S M Foyez. বক্তারা মাটির স্বাস্থ্য ঠিক রেখে ফসলের উৎপাদন বৃদ্ধি এবং সবুজায়নে ভূমিকা রাখতে সকলের প্রতি আহ্বান জানান। দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার যদুপুর এলাকায় বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে ৪ জন নিহত হয়েছেন। এ ঘটনা আহত হয়েছেন আরও ১৬ জন। আজ সকাল ৮:৩০টার দিকে বীরগঞ্জ উপজেলার ঠাকুরগাঁও ১০ মাইল মহাসড়কের যদুপুর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। আর এরই সাথে খবর শেষ করছি। আল্লাহ হাফেজ।